Ksp তো বুঝাইলেন, ওইটা তো বুঝছি, কিন্তু সমস্যা হচ্ছে পরীক্ষার সময় তো লিখতে পারি না। কেন? কারণ হচ্ছে বিক্রিয়া তো থাকে অনেক, কোন বিক্রিয়ার Ksp কত হবে সেটা তো আমরা কেউই পারি না। সো এটা কিভাবে পারবো, এটার জন্য তো খুব প্যারা খাইতেছি। সো চিন্তা করার কোনো কারণ নেই। আজকে আমি অলরেডি বোর্ডে কিছু বিক্রিয়া লিখে রেখেছি এইচএসসি ফাইনাল পরীক্ষার জন্য। তোমরা যদি আজকের ক্লাসের এই বিক্রিয়াগুলো যদি সুন্দর মতো বুঝে যেতে পারো তাহলে আশা করি দ্রাব্যতা Ksp বা দ্রাব্যতার যে গুণফল বলে সেটা বের করতে তোমাদের কোনো অসুবিধা হবে না এবং তিন মার্ক কাটাও যাবে, ঠিক আছে? সো এটা বোঝার জন্য আজকের ক্লাসটা খুব মনোযোগ দিয়ে করো। সো আজকের ক্লাসে আমরা লিখে রেখেছি যে সূত্রের প্রমাণ এবং বিক্রিয়ার সময় Ksp, কারণ অনেকেই বলে যে Ksp কিভাবে আসলো এটা ব্যাখ্যা করে। সো এটার জন্য ওকে, তাহলে আমরা এর জন্য কি করতে হবে, একটা বিক্রিয়া নিতে হবে। সো আমি নর্মালি একটা বিক্রিয়া নিলাম যে সিলভার ক্লোরাইড, ঠিক আছে? এই বিক্রিয়া যদি আমি ভাঙি তাহলে আমরা কি পাবো, silver plus plus chlorine minus, ঠিক আছে? এবার আমি Ksp যে কিভাবে আসলো এটাই প্রমাণ করব। সো এটার জন্য আমাদের ভরক্রিয়ার সূত্র জানতে হবে। অনেকে এখন বলবো ভরক্রিয়ার সূত্র কি, বিস্তারিত ক্লাস এটা পরে বলবো, ঠিক আছে? আপাতত জাস্ট মনে রাখো যে আমাদের একটা সূত্র আছে, সেই সূত্রটার নাম কি, ভরক্রিয়ার সূত্র। সো ভরক্রিয়ার সূত্র অনুসারে আমি কি লিখতে পারি, বা ভরক্রিয়ার সূত্রের মূল মেকানিজম কি, বা কি বলে এই সূত্রটা। সো ভরক্রিয়ার ক্রিয়ার সূত্র লিখতে পারি কে ইকুয়াল টু উৎপাদ সমূহের ঘনমাত্রার গুণফল, উৎপাদ সমূহের ঘনমাত্রার গুণফল ডিভাইডেড বিক্রিয়কের ঘনমাত্রার গুণফল, ঠিক আছে? বিক্রিয়কের ঘনমাত্রার বা ঘনমাত্রা, ঠিক আছে? সো এবার যদি আমি লিখি কে লিখলাম, উৎপাদ কোনটা, এই যে এটা, এটা আর এটা, তাহলে এটার গুণফল লিখতে হবে সিলভার প্লাস হচ্ছে উৎপাদ, ঘনমাত্রা বোঝানোর জন্য আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করলাম। এবার কি করব, ক্লোরিন ঘনমাত্রা বোঝার জন্য থার্ড ব্র্যাকেট ইউজ করলাম, উৎপাদ সময় ঘনমাত্রা গুণফল। এবার কি করতে হবে, বিক্রিয়ক, বিক্রিয়ক কি আছে, সিলভার ক্লোরাইড। সো এটা সিলভার ক্লোরাইড নিয়ে নিলাম। স্থির তাপমাত্রা ও চাপে উৎপাদের ঘনমাত্রা সবসময় কত হয়, যে আমাদের ওয়ান হয়, ঠিক আছে? বা সর্বদা ধ্রুবক থাকে, তাহলে যে জিনিসটা ধ্রুবক থাকে ওটার মান কত হয়, ওয়ান। এবার যদি আমরা আড়াই গুণ করে দিই তাহলে আমাদের কি হয়, সিলভার প্লাস আর এপাশে কি আসে ক্লোরিন মাইনাস, আর এপাশে কে ইন্টু সিলভার ক্লোরাইড, ঠিক আছে? আমি কি বললাম যে স্থির তাপমাত্রা চাপে এটা বিক্রিয়ক যেটা ওটার ঘনমাত্রা সর্বদা কি থাকে, ধ্রুবক থাকে, তাহলে ধ্রুবক এটার মান কত হয়, ওয়ান। তাহলে আমি যদি সুন্দর মতো একটু লিখি silver plus chlorine minus K into one, তাহলে এখন আমাদের সূত্রটা কি আসতেছে, K equal to silver plus into কি ক্লোরিন মাইনাস। এটাকে আমাদের মূলত কি বলে, Ksp বা দ্রাব্যতার গুণফল। সো এটা বোঝানোর জন্য আমি যদি একটু সুন্দর মতো ইউজ করি যে সেই জিনিসটা কি, বিক্রিয়ক সময় উৎপাদ সময় সরি বিক্রিয়ক সময় ঘনমাত্রা তো আর থাকবে না, তার মানে কি থাকবে, উৎপাদ সময় ঘনমাত্রার গুণফল। তার মানে যে কোনো বিক্রিয়ায় আমি যদি Ksp বের করতে চাই আমাদের মাথায় রাখতে হবে যে কোনটা উৎপাদ আছে, যে এখান থেকে কি উৎপাদ তৈরি হবে, ওই উৎপাদ যেটা থাকবে ওটার ঘনমাত্রার গুণফল বসাইতে হবে, ঠিক আছে? সো এই যে এটা উৎপাদ সমূহের ঘনমাত্রার কি গুণফল, ঠিক আছে? সো আমাদের খুব সহজেই Ksp এর সূত্রটা প্রমাণ হয়ে গেল, ঠিক আছে? তাহলে এক নম্বর কোশ্চেনের অ্যান্সার কিন্তু করে ফেলছি। এবং সেকেন্ড কোশ্চেন সেটা কি, যে Ksp তো কোন বিক্রিয়ার ক্ষেত্রে কি হবে এগুলো তো আমরা বের করতে পারি না। সো এটার জন্য এই যে আমি কয়েকটা বিক্রিয়া লিখে দিয়েছি, কয়েকটা বিক্রিয়া বললাম আমি আগে যে পড়লে এইচএসসি ফাইনাল পরীক্ষা নিশ্চিত কমন, ঠিক আছে? সো বিক্রিয়াটা আমরা ভাঙি আগে। তো ফার্স্টে কি করবো, সিলভার প্লাস, তাই না? এটা ঘনমাত্রাকে কি দ্বারা প্রকাশ করা, এস, এটা কি ক্লোরিন, এস, প্রথম নম্বর বিক্রিয়া। তাহলে এটার ক্ষেত্রে Ksp যদি বের করতে যাই, আমাদের সূত্র কি, উৎপাদ সময় ঘনমাত্রার গুণফল। তাহলে উৎপাদ কি আছে, সিলভার প্লাস, তাহলে সিলভার প্লাস আর এখানে কি ক্লোরিন মাইনাস। তাহলে এটার ঘনমাত্রা কি আছে এস, এটা ঘনমাত্রা কি এস, তার মানে এস স্কয়ার। তার মানে ফাইনালি Ksp equal to আমরা কি লিখতে পারি, এস স্কয়ার। এটা কার, সিলভারের Ksp। তাহলে সিলভারের Ksp equal to কি এস স্কয়ার। বোঝা গেল, খুব সহজ। এরপর যদি আমি এটার Ksp বের করতে যাই, আমরা জানি অ্যালুমিনিয়াম ফার্স্টে লিখবো, অ্যালুমিনিয়ামের সামনে কিছু আছে নাই, কিছু যদি সামনে থাকে ওটা সামনে বসে যাবে, কিছু নাই এই জন্য কিছু দিলাম না, বসালাম। এবার এর যোজনী কোনটা, এই যে এর পাশে, ঠিক আছে? তাহলে এর পাশে কত আছে থ্রি, তার মানে উপরে কত বসাই দিব আমি থ্রি প্লাস, এবার কি লিখবো প্লাস, ওএইচ এর সামনে কত আছে তিন, পিছনে তিন, তার মানে তিনটার সামনে লিখবো, ঠিক আছে? তারপর কি লিখবো ওএইচ। এবার এর যোজনী কোথায় পাবো, এটার পাশে, এটার পাশে কিছু নাই মানে কত ওয়ান, তার মানে মাইনাস ওয়ান লিখে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার এটার ঘনমাত্রাকে কি দ্বারা প্রকাশ করা হয় এস, এবার ওএইচ এর ঘনমাত্রাকে কি দ্বারা প্রকাশ করা হয় এস, বাট ওএইচ এর সামনে কত আছে থ্রি, ঠিক আছে? এবার এটা যদি Ksp বের করতে যাই তাহলে সূত্র কি, Ksp ইকুয়াল টু, সূত্র কি ছিল উৎপাদ সমান ঘনমাত্রার গুণফল, তাহলে উৎপাদ কি L three plus into OH minus, এটার সামনে কত আছে থ্রি, তার মানে থ্রিটা কি হয়ে যাবে উপরে আমাদের কিউব হয়ে যাবে। সো কিউব যদি করি এটা আমাদের কত ছিল এস, এটা কত থ্রি এস, তারপরে কি আছে কিউব। সো কত আসে আমাদের একটা এস, থ্রির উপরে কিউব করলে কত হয় সাতাইশ এস কিউব, তার মানে ফাইনাল কি আসে সাতাইশ S to the power four. এটা কার Ksp, L O H three K S P কত সাতাইশ S to the power four. So আমরা দুইটা বিক্রিয়া শেষ করে ফেলছি। এবার থার্ড নাম্বার বিক্রিয়া দেখবো কি আছে ম্যাগনেসিয়াম। সো ম্যাগনেসিয়াম এটা যোজনী কত, এটার পাশে two plus, so two plus use করলাম, এটা সামনে টু আসবে, তারপর কি আছে ওএইচ মাইনাস ইউজ করলাম, এটা যোজনী কোথায় এখানে কিছু নাই মানে কত ওয়ান, এটা কত এস, এটা কত এস, বা সামনে টু থাকার কারণে টু এস। সো ফাইনালি যদি Ksp বের করতে যাই তাহলে আমাদের সূত্র কি ছিল উৎপাদ সমান ঘনমাত্রা গুণফল, উৎপাদ এটা এটা, তাহলে কি লিখবো এমজি টু প্লাস, এটা কি ওএইচ মাইনাস, তার উপরে কি আছে স্কয়ার, সো স্কয়ার দিয়ে দিলাম, তাহলে এটা কত আসে একটা এস, এটা কত আসে দুইটা এস, টু এস স্কয়ার, তার মানে ফাইনালি কত আসতেছে আমাদের মান S into four S square. So K S P equal to আমরা কি লিখতে পারি, আমি একটু নিচে ছোট করে লিখি। সো Ksp ইকুয়াল টু আমরা কত লিখতে পারি Four S cube. So আমরা কার Ksp পাইলাম? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের Ksp কত পাইলাম? ফোর এস কিউব, ঠিক আছে? সো খুবই সহজ। এবার আমরা যেটা করব সেটা কি, এটা Ksp বের করব। সো এটার কত আছে? পিবি যোজনী কত? টু প্লাস, টু প্লাস লিখলাম। এটা কত? টু আছে সামনের জন্য টু লিখে দিলাম, ক্লোরিন মাইনাস। এটা কি এস, এটা কত? একটা এস বা সামনে টু, এই জন্য টু এস। সো এটা Ksp যদি আমরা বের করি, উৎপাদ সমান ঘনমাত্রা গুণফল, তার মানে কি পিবি টু প্লাস করলাম, ক্লোরিন মাইনাস, তারপরে কি স্কোয়ার কত আসে? একটা এস ইন্টু টু এস, তারপরে স্কোয়ার যদি দিয়ে দিই ফাইনালি কত? একটা S into four S square, তার মানে কত আসে? Four S cube. So এটা কার Ksp বের করলাম? এইটা, ঠিক আছে? খুবই সহজ। এবার যদি এটারটা বের করতে চাই, এটার সামনে কত আছে? টু, তার মানে টু সামনে বসবে এফই। এটা যোজনী কত? এটার পাশে নিশ্চয়ই, এটার পাশে কত? থ্রি, এই জন্য আমি থ্রি বসাই দিলাম, প্লাস এটার পাশে কত আছে? থ্রি, থ্রি বসাইলাম, এস বসাইলাম। এবার এটা যোজনী কত হবে? এটার পাশে, তার মানে এটার পাশে কত আছে? টু মাইনাস বসাইলাম। এটার দ্রাব্যতা এস, এটার সামনে টু আছে এই জন্য টু বসাইলাম। এটা দ্রাব্যতা এস, এটার সামনে থ্রি আছে এই জন্য থ্রি বসাই দিলাম। এবার যদি আমি Ksp বের করতে যাই, আমাদের সূত্র কি? উৎপাদ সমান ঘনমাত্রা গুণফল। উৎপাদ কি আছে? F E two plus, sorry three plus, but সামনে কত আছে? টু, এই জন্য টু স্কোয়ার হয়ে যাবে। এবার এটার সামনে কত আছে? এস টু মাইনাস, সামনে কত আছে? থ্রি, এই জন্য থ্রি গুণ করে দিলাম। সো এটার জন্য টু এস লিখলাম, তারপরে স্কোয়ার, এটার জন্য কত লিখলাম? থ্রি এস, তারপরে কিউব। সো এবার যদি করতে যাই কত হয়? ফোর এস স্কোয়ার, এটা কত হয়? সাতাশ এস কিউব। তার মানে ফোর এর সাথে যদি আমি সাতাশ গুণ করি কত হয় আমাদের দেখতে হবে, সাতাশ ইন্টু ফোর, তার মানে কত আসে? একশো আট। সো একশো আট, তিনটা পাওয়ার, এটার সামনে দুইটা, তার মানে কত হয়? S to the power five. So F E two S three এর আমাদের Ksp এর মান কত আসে? একশো আট S to the power four. এরপর যদি আমাদের কখনো এস বের করতে বলে জাস্ট করে ফেলবো, ঠিক আছে? তারপর এটা যদি বের করি, এটারও সেম প্রসেস, সামনে আগে সিলভার টু আছে এই জন্য টু বসাবো, পরে কি আছে? সিলভার আছে, সিলভার লিখলাম। এটা যোজনী কত? এটা পাশে, ঠিক আছে, এটা পাশে কিছু নাই, তার মানে কত? প্লাস ওয়ান, কারণ এটা তো পুরোটা একটা যৌগমূলক, তাই না? আচ্ছা, প্লাস এটা, এটার সামনে কত আছে? কিছু নাই, তার মানে কি সিও থ্রি বসাইলাম। এবার এটা যোজনী এটার পাশে, তার মানে কি টু মাইনাস করলাম, একটা এস একটা এস, এটার সামনে টু আছে জন্য টু। সো আমি ফাইনাল যদি Ksp বের করতে যাই, সূত্র কি? এজি প্লাস, তার উপরে কি স্কোয়ার আছে লিখলাম, সিও থ্রি টু মাইনাস, তার উপরে কি কিছু নাই, তার মানে কি আমি লিখতে পারি না, এটা একটু পরে লিখি, মনে থাকবে না, বিএসও ফোর ছিল, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এটার সামনে কত আছে? টু এস, এই জন্য টু এস বসাইলাম, স্কোয়ার, এটার সামনে কত আছে? একটা এস, তার মানে কত? দুই দুগুণে চার, four S square into S, তার মানে কত আসে? Four S cube. So এটা কার? এইটা Ksp. সো খুবই সহজ, ঠিক আছে? আমাদের এই যে এটা করি না, এবার এটাটা যদি আমি এই পাশে করি বিএএসও ফোর, ঠিক আছে, এটার পাশে কি কিছু নাই, তার মানে আমি কি বিএ লিখবো, ঠিক আছে, plus S O four two minus, কারণ আমি জানি সালফেটের জন্য টু মাইনাস, তাহলে এটা একটা কি হবে? বেরিয়াম টু প্লাস, ঠিক আছে। সো এবার এটার জন্য কি একটা এস, এটার জন্য একটা এস। সো এটা এবার যদি Ksp বের করতে যাই, সো Ksp ইকুয়াল টু কি barium two plus into S O four two minus. So একটা এস একটা এস ইকুয়াল টু কি হয় এস স্কয়ার। সো এটা আমরা Ksp বের করলাম এস স্কয়ার। সো জিনিসগুলো খুবই সহজ, ঠিক আছে? সো আমরা আশা করি যে তোমরা কেউ যদি এই কয়েকটা বিক্রিয়া যদি খুব সুন্দর মতো তোমরা যদি করতে পারো তাহলে এইচএসসি ফাইনাল পরীক্ষায় আর কোনো প্রবলেম হওয়ার কথা না, ঠিক আছে? সো প্রবলেম হবে না। আমি আরেকটা বিক্রিয়া একটু করে দিই, ঠিক আছে? এটাই লাস্ট ফাইনাল বিক্রিয়া, ওই যে একটু আগে ওইখান থেকে পরিষ্কার করে ফেলেছিলাম যেটা, সেটা একটু করবো, হ্যাঁ। সো এটা কি করছিলাম আমি A G two A G two S O four. So এটা যদি আমি আবার করি তাহলে এটা কত আসে, সামনে টু আছে টু বসালাম, এজি এটার পাশে কিছু নাই মানে কি plus S O four two minus. So এটার জন্য কি টু এস, এটার জন্য শুধু একটা S. So Ksp equal to কি উৎপাদ সময় ঘনমাত্রা গুণফল, তাহলে এজি প্লাস উপরে square S O four two minus কিছু নাই, তার মানে কি টু এস স্কোয়ার ইন্টু একটা এস, তার মানে কত four S square into S, তার মানে কি হবে four S cube. So Ksp equal to কত এটা, ঠিক আছে? সো খুবই সহজ কয়েকটা বিক্রিয়া লিখছি, ঠিক আছে? সো তোমাদের যাদের কোশ্চেন ছিল আমি করতে পারি না এটা সেটা, সো আমি আশা করি যে আজকের ক্লাসটা যদি করো তাহলে এই তিন মার্ক পেতে তোমাদের আর কষ্ট পোহাতে হবে না বা ভোগান্তির সম্মুখীন হবে না, ঠিক আছে? সো আজকের ক্লাস এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।